Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমরা সবাই চলে এলাম নতুন আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, মানে ভাইফোঁটার। আমি এখন যাচ্ছি রায়গঞ্জে ভাইফোঁটা দিতে, মানে ওখান থেকে বালুঘাটে যাব। প্রথমে রায়গঞ্জে যাব, রায়গঞ্জে ভাইকে ফোঁটা দিয়ে তবে বালুঘাটে যাব। যেহেতু আমার মেয়ে আছে, আমার ছেলে আর আমি যাচ্ছি রায়গঞ্জে। ভিডিও অনেক হয়ে যাওয়ার কারণে ভিডিওটা দিতে পারিনি, তো যাই হোক। তো প্রথমে রায়গঞ্জে যাব আমি, আমার ছেলে। তো মাকে বলেছিলাম সব কিছু রেডি করে রাখতে, ওখানে ভাইকে ফোঁটা দিয়ে তারপরে আমি চলে যাব বালুঘাটে আমার ছেলেকে নিয়ে। তো আমি তো ভেবেছিলাম একদিন আগে যাব, কিন্তু যেতে পারিনি। তো ভাইফোঁটার দিনে যেতে হচ্ছে। তো যেহেতু হচ্ছে চারটে ছটা পর্যন্ত আছে ভাইফোঁটা, তো ভাবলাম ভাইকে ফোঁটা দিয়ে তারপরে মেয়ের কাছে যাব। আমি কিন্তু কথা বলতে বলতে চলে এলাম। আর ভা মা আর ভাইয়ের বউ সব কিছু রেডি করে রেখেছিলো। আবার যেহেতু আমার ভাইয়ের বউ যাবে ওর বাপের বাড়ি, মানে ওর মানে আমার ভাইয়ের বউ দাদাকে ফোঁটা দিবে, তো ওরা সবাই যাবে। ওর মেয়ে আগে চলে গেছে। তো এসে দেখি তো আমার ভাস্তি নেই। আমি তো ডেকে যাচ্ছি দৃষ্টি দৃষ্টি করে। তোর মা বলছে না দৃষ্টি নেই, ও আগে চলে গেছে ও মামা বাড়ি না মাসি বাড়ি। তো আমি এখন ভাইকে, আর মা তো বলেছিলো থাকতে, আমি বলছি না থাকতে পারবো না, যেহেতু বালুঘাটে যাবো, যেতে হবে ওখানে। আর হচ্ছে কার্তিক মাস, কার্তিক মাস পালন করছি, সেই জন্য আরও কোথাও মানে থাকতে পারবো না। তো আমার ভাই তো প্রথমে বলেছিলো যে আমার ওখানে যাবে, তো বলছে ওখানে গিয়ে ফোঁটা নেবে। কিন্তু তারপরে যখন আমি বললাম না আমি বালুঘাটে যাব, তারপরে বললো ঠিক আছে তুই তাহলে যখন বালুঘাটে যাবি তাহলে তুই এখানে এসে আমাকে ফোঁটা দিয়ে তারপরে তুই চলে যাস। তো ভাই প্রতিবারই যায় আমার ওখানে, আমারই আসা হয় না ওরকম, আমি খুব কমই আসি, ভাই যায় আমার ওখানে। আর আমার ভাই বলছে, যেহেতু আমি এই কট সেটটা পরে এসেছিলাম, তো ভাই বলছে তুই শাড়ি পরে আসতি, তো আমি বলছি শাড়ি তো প্রতিবারই পরবো, এই জন্যে শাড়ি পরিনি। এবার সেই জন্য ফিট হয়ে সব সব মানে সব ধরনের ড্রেস পরতে পারছি, এটাই আমার কাছে অনেক। যেহেতু আমি অনেকটাই হেলদি ছিলাম আগে, ইচ্ছা মতো জিনিস পরতে পারতাম মানে পেতাম না। তো আমি কিন্তু ফোঁটা দিয়ে চলে এলাম, বালুঘাটের স্টেট বাসে উঠেছি, যেহেতু অনেক দূরের রাস্তা, তো পাবলিক বাসে আসলে অনেকটা লেট হয়ে যাবে যেতে যেতে। তো আমাকে ছটার আগে পৌঁছাতে হবে। আমার তো মন খারাপ হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম না কিছু আমি, যেহেতু কার্তিক মাস ছিল, নিয়ম সেবা মাস, তো আমি খাবো না কিছু। আমি বা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, তো মার মন খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি মাকে বললাম এরপরে যখন আসবো তখন থাকবো, মন খারাপ করো না। আর এই যে লাইটিংটা দেখছো, এটা কিন্তু বালুঘাটের কালী পুজোর লাইটিং। তো খুব সুন্দর লাইটিং হচ্ছিলো, আমি তখন ভিডিও করে নিলাম। আর যেহেতু আজকে ভাইফোঁটার দিন, তো স্টেট বাস তবুও এত থামছে এত থামছে, তো আমরা যে কখন গিয়ে পৌঁছাবো তো কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার তো খুব মানে খারাপ লাগছে যে আমি ছটার আগে পৌঁছাতে পারবো কি না। তো আমার মেয়ে তো অনেকবার করে ফোন করছে তুমি কোথায়, কখন আসবে। আর এই যে জন্য আমি পাবলিক বাসে উঠিনি, দেরি হবে, তো একই দেরি এই গাড়িতেও হচ্ছে। তো এত থামছে এত থামছে, হয়তো আজকে ভাইফোঁটার জন্য তো স্টেট বাস এত থামে না।
আর তোমরাও বলো তোমরা কে কে যাচ্ছ ভাইয়ের বাড়িতে আর কে কে যাচ্ছ বোনের বাড়িতে, অবশ্যই আমাকে কমেন্টস করে বলো। তো আর এই দিনটা তো খুবই স্পেশাল, ভাই বোনের যে সম্পর্ক ওটার মানে ওটার সম্পর্কের কোনো তুলনা নেই, অপূর্ব একটা সম্পর্ক। তো আমরা কিন্তু আমার কিন্তু সন্ধ্যা হয়ে গেল প্রায়, এখনও আমরা পৌঁছাইনি, তো আর একটু আছে, বেশি দূর নেই। আর এই যে প্যান্ডেলে দেখছি এটাও কিন্তু বালুরঘাটের কালী পুজোর প্যান্ডেল। আমি তো ভাবতেই পারিনি যে এত লেট হবে স্টেট বাসে এসেও। তো যাই হোক, আজকে ভাইফোঁটার জন্য এত লেট হলো, এত লেট হয়নি, এর আগেও এসেছি, এর আগেও এসেছি স্টেট বাসে, কিন্তু এত লেট হয়নি। তো আমরা কিন্তু চলে এলাম, তো টাইমের আগে পৌঁছে গেছি। আর আমি তো বাড়িতে সব কিছু নিয়ে এসেছিলাম, চন্দন, দুব্বা, ধান সব কিছু রেডি করাই ছিল। তো আমি বললাম যে তাড়াতাড়ি ভাই হাত মুখ ধুয়ে বস রেডি হয়ে, দিদি তোকে ফোঁটাটা দিয়ে দে, কেন টাইম হয়ে গেছে, টাইম হয়ে যাচ্ছে। আর আমি এদিকে হচ্ছে গিয়েছিলাম মিষ্টি আনতে, তো ওকে বলেছিলাম যে মিষ্টি, আমি ভুলে গেছিলাম যে তুই একটু মিষ্টি এনে রাখিস, তো বলতে ভুলে গেছি, ও আনেনি। তো ও এমনি এমনি আবার রান্না করে রেখেছে, এসে দেখি সব কিছু রান্না টান্না হয়ে গেছে, কিন্তু মিষ্টি আনতে ভুলে গেছে। তখন আমি আবার গেলাম, মিষ্টিটা নিয়ে এলাম। তো আমার ছেলে তো একদম রেডি হয়ে বসে গেছে। তো এই যে ড্রেসটা দেখছো গেঞ্জি, এটা নতুন গেঞ্জি, যে ব্যানার গেঞ্জিটা পরেছে এটা পুজোতেই নিয়েছিলাম, তো পরা হয়নি। তো বললাম যে তুই এটাই পরবি, নিয়ে এসেছিলাম আমি। তো এটা পরে বসে গেছে, রেডি হয়ে গেছে, এখন দিদি ফোঁটা দিবে, তো সেই খুশি। আমার ছেলে হাসি দেখে তো বুঝতেই পারছো কতটা ও খুশি। তো এসে দেখি ও তো খুব সুন্দর ঠাকুর পাতিয়েছে একটা টুলের মধ্যে, খুব সুন্দর ঠাকুর রেখেছে। যেহেতু রাধা কৃষ্ণের মানে রাধা মাধবের একটা ছবি ছিল, ফটো ছিল, তো ওটা রেখে তারপরে বাবা ভোলানাথের একটা ই নিয়ে এসেছিলো, তো ওটা রেখে কি সুন্দর করে প্রদীপ দেখাচ্ছে, সাইডে সব কিছু রেখে দিয়েছে। তো প্রতিদিন হচ্ছে প্রদীপ দেখায়, ধূপকাঠি দেখায়, ভালো লাগলো। তো তোমরা দেখতে পাচ্ছ এই ধূপকাঠির যে ধোঁয়াটা উঠছে সেটা ওই ঠাকুর পাতে মানে পেতেছে। বলছিলাম যে কার্তিক মাস তুইও প্রদীপ দেখাবি। তো আমি তো চলে গেছিলাম মিষ্টি আনতে, তো আমি মেয়েকে বলেছিলাম যে তুই ভিডিওটা করিস। তো আমার প্রথমে তো কাছে যে দোকানটা, ওই দোকানে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ। তো আর একটু দূরে গিয়ে দেখি যে দোকান তো মিষ্টি দোকান আছে খোলা একটা, কিন্তু দোকানে মিষ্টি একটাও নেই, মিষ্টি লাড্ডু আর নিমকি আর বুন্দি আছে, তো ওগুলোই নিয়ে এলাম। তো যেহেতু একটু মিষ্টি মুখ করাতে হবে, মিষ্টি খাওয়াতে হবে, সেই জন্য ওগুলো নিয়ে আসলাম। আর ভাইফোঁটার দিন সব মিষ্টি বিক্রি হয়ে গেছে, মিষ্টির দোকানও বন্ধ যেহেতু রাত হয়ে গেছে। তো ফোঁটা দেওয়া কমপ্লিট, এখন দিদি বলছে আমাকে প্রণাম কর, তো ভাই তো সেই সুন্দর করে প্রণাম করলো দিদিকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমাকে যে সাপোর্ট করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।